আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মোবাইল গ্রাফিক্স ডিজাইনার ভাই বোনেরা, আপনাদেরকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। আপনার স্ক্রিনে যে ডিজাইনটি দেখতেছেন ঈদ উল ফিতরের শুভেচ্ছা পোস্টার, এই প্রিমিয়াম ডিজাইনটি ডাউনলোড করতে আপনাদের ছয় সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর বাম পাশে একটি একটি করে আসবে। আপনারা পাসওয়ার্ড সংগ্রহ করে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে তারপর ডাউনলোড করবেন। চলুন দেখে আসি কিভাবে আপনারা ডাউনলোড করবেন। তার আগে একটা কথা বলে নিই, আপনারা যারা অনেক অনেক পিএনজি পেতে চান আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান। তো আমরা ফাইলটি ডাউনলোড করার জন্য আমরা চলে যাব ইউটিউবে। আমাদের রিসেন্ট একটা ভিডিওতে থেকে দেখাবো কিভাবে আপনারা ফাইলটি ডাউনলোড করবেন। আমরা ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউবে গিয়ে আমরা আমাদের গত ভিডিওতে যেটা আপলোড হয়েছিল ওই ভিডিও থেকে আমরা কিভাবে ডাউনলোড করি ওইটা দেখাচ্ছি। আপনারা সেম প্রসেসে ডাউনলোড করে নেবেন। তো আমাদের গতকালকে যে ভিডিওটা আপলোড করেছিলাম এই ভিডিও এরকম আপনার ভিডিও দেখবেন, ভিডিও থেকে পাসওয়ার্ড সংগ্রহ করবেন, ছয় সংখ্যা পাসওয়ার্ড। যেমন এই যে ভিডিওর বাম পাশে এই জায়গায় একটি একটি করে মোট ছয়টি পাসওয়ার্ড আসবে। আপনার সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করবেন, করে তারপর এই যে মোর লেখা এখানে ক্লিক করবেন, ক্লিক করে আবার মোড়ে ক্লিক করবেন, ক্লিক করে আপনার দেখেন একটু এই যে plp লিঙ্ক, হ্যাঁ এখানে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, ঠিক এরকম ইন্টারফেস আসবে আপনাদের সামনে। তো এরকম অ্যাড আসতে পারে, আপনারা ক্রস করে দেবেন, অ্যাড আসবে, এগুলো এগুলো ক্রস করে দেবেন। তারপর আপনারা পাসওয়ার্ড প্রবেশ করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে অন্য একটি সাইটে নিয়ে যাবে, আপনি ওইখানে গিয়ে একটু অপেক্ষা করবেন, ব্যাক চলে আসবেন। এখান থেকে ক্রস করে দেবেন, আবার ক্লিক করবেন, আবার নিয়ে যাচ্ছে, আবার আপনি ব্যাক চলে আসবেন। এগুলো দুই থেকে তিনবার আপনাকে নিতে পারে, নিলে আপনি আবার ব্যাক চলে আসবেন। তারপর আপনি ভিডিওতে যে পাসওয়ার্ড পেয়েছেন ওই পাসওয়ার্ডটা এখানে দিবেন। আমি ওই ভিডিও পাসওয়ার্ডটা দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর আপনার ডাউনলোড বাটনে ক্লিক করবেন। ডাউনলোড বাটনে ক্লিক করার পর আপনাদেরকে আবার নিয়ে যাবে, এভাবে আপনি ব্যাক চলে আসবেন, আবার ডাউনলোড বাটনে ক্লিক করবেন। তারপর আপনার Gmail শো করবে, আপনার ফোনে যে সমস্ত Gmail আছে ওগুলো শো করবে। আপনি যে কোনো একটি সিলেক্ট করে দিবেন, দিয়ে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে, অথবা এরকম আসতে পারে, এরকম দেখাতে পারে, অথবা এরকমও দেখাতে পারে। যেভাবেই দেখাক আপনারা এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আপনার দেখবেন ডাউনলোড, এইটাতে ক্লিক করার সাথে সাথে আপনার ফাইল ডাউনলোড হয়ে যাবে। এখানে আপনার আর কোনো কাজ নেই, আপনার ফাইল সরাসরি ডাউনলোড হয়ে যাবে। এখন আপনার কাজ হলো আপনি পিক্সেল ল্যাবে অ্যাড করা। কিভাবে অ্যাড করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনি চলে যাবেন পিক্সেল ল্যাব অ্যাপে, আমি চলে যাচ্ছি পিক্সেল ল্যাব অ্যাপে। পিক্সেল ল্যাব অ্যাপে আসার পর আপনি উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর ওপেন ডট plp ফাইলে ক্লিক করবেন। তারপর ডট plp ফাইলে ক্লিক করবেন। তারপর এই যে তীর চিহ্ন এখানে কয়েকটি ক্লিক করবেন। ক্লিক করে আপনি প্রথম ফোল্ডারে চলে আসবেন। তারপর ডাউনলোড ফোল্ডারে ক্লিক করবেন। ডাউনলোড ফোল্ডারে ক্লিক করার পর আপনি একদম নিচে যাবেন। নিচে গিয়ে দেখবেন এইমাত্র যে ফাইলটি ডাউনলোড করছেন ওই ফাইলটি এখানে চলে আসবে। আপনার ফাইলটিতে ক্লিক করবেন, ক্লিক করে ওপেন এন্ড অ্যাডে ক্লিক করবেন। আমি এখান থেকে অ্যাড করছি না, আমি ব্যাক চলে আসছি, আমি প্রজেক্ট থেকে অ্যাড করছি। দেখেন আপনি ওপেন এন্ড অ্যাডে ক্লিক করে ব্যাক চলে এসে দেখবেন এরকম ফাইলটি অ্যাড হয়ে গেছে আপনার পিক্সেল ল্যাব অ্যাপে। সো আপনি আপনি ফটো চেঞ্জ করার জন্য যে ফটো চেঞ্জ করতে চান তাহলে ওই ফটোটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিয়ে আসবেন। রিমুভ ডট বিজি ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে। তারপর আপনারা ওই যে ফটোটা আছে ওইটা ডিলিট করে দেবেন। ডিলিট করে দিয়ে আপনি আপনার ফটো নিয়ে আসবেন গ্যালারি থেকে, এসে বসিয়ে দেবেন। তারপর সেওর জন্য এই যে লক করব, তো এই পেন আইকনে ক্লিক করব, ক্লিক করে আবার পেন আইকনে, তারপর এখানে আপনি আপনার নাম দিয়ে দেবেন। সো আমাদের ডিজাইন রেডি হয়ে গেল। আপনি এভাবে খুব সহজে ডিজাইনটি কমপ্লিট করতে পারবেন। আর আমাদের ডিজাইনগুলো যে সমস্ত ডিজাইনে পিএনজি প্রয়োজন হয় সেই পিএনজিগুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়মিত আপলোড দিয়ে থাকি। আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। সব ভালো থাকেন, আল্লাহ হাফিজ।